আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুব চমৎকার দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আগামী মাসে লিস্টিং হতে যাচ্ছে। ওকে, তো এই প্রজেক্ট দুটো হচ্ছে, একটা হচ্ছে মিমিফাই আর একটা হচ্ছে seed mining. ওকে, তো আপনি যদি সিড মাইনিংয়ের মধ্যে যান তাহলে সিডের মধ্যে কিন্তু আপনি প্রবেশ করার আগে এখানে লেখাবে লিস্টিং নভেম্বর। ওকে, তো এই যে লিস্টিং নভেম্বর, এখনও আপনাদের মাঝে কিন্তু মাঝখানে এক মাসেরও বেশি সময় আছে এই সিড টোকেন কালেক্ট করার জন্য। যারা এখনও পর্যন্ত এখানে জয়েন করেন নাই বা কালেক্ট করতেছেন না, অনেকে জয়েন করছেন কিন্তু mining এক mining করতে আপনারা ভুলে যাচ্ছেন। তো আপনাদের এখনও সময় আছে, এক মাসেরও বেশি সময় আছে এই সিড টোকেন কালেক্ট করার জন্য। দেখেন আমি আপনাদেরকে বলি, এই প্রজেক্টটা কিন্তু টোটালি একটা ভেরিফাইড প্রজেক্ট। ওকে, এই যে দেখেন এখানে টিকমার পেয়ে যাবেন, টোটালি একটা ভেরিফাইড প্রজেক্ট। আর এখানে mining করলে আপনার হিউজ একটা আর্নিং হতে চলেছে, কারণ এক একটা সিড টোকেনের প্রাইস মিনিমাম ষাট সেন্ট, মানে জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট সেভেন হওয়ার সম্ভাবনা খুবই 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 বেশি আছে, কারণ এই প্রজেক্টটা অনেক স্ট্রং। আর এই প্রজেক্টটা লিস্টিং হতে যাচ্ছে বাইন্যান্স সহকারে কয়েকটা এক্সচেঞ্জার একসাথে। আপনি যদি এখানে অ্যাড্রপ অপশনে আসেন, উইথড্র অপশনে আসেন, দেখেন এখানে কোন কোন এক্সচেঞ্জারে আছে সেই লোগোগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখেন এটা হচ্ছে ওকে এক্স বাই, এটা হচ্ছে বাইবিট, তারপর এটা হচ্ছে এমএক্সি, তারপর হচ্ছে কুকয়েন, তারপর হচ্ছে গেট ডট আইউ। আর সর্বপ্রথম এখানে যে ব্ল্যাক কালার অপশনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, তবে এটা কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর ধরে নিতে পারি এই টোকেনটা বাইন্যান্সেও সহকারে লিস্টিং হতে যাচ্ছে। ওকে, তো এখনও আপনাদের মাঝে এক মাসেরও বেশি সময় আছে আপনার সিড টোকেন কালেক্ট করার। আপনি যদি এই মুহূর্তে জয়েন করেন তাহলে আপনি একটা সিড টোকেন বোনাস হিসাবে পাবেন, এবং এখানে আর্ন অপশনে আসার পর এখানে ডেলি লগইন বোনাসটা আপনি কালেক্ট করবেন। এখানে যদি আপনি ডেলি দিন চেকিং করেন তাও আপনি এখান থেকে ভালো একটা রেওয়ার্ড কালেক্ট করতে পারবেন। ওকে, তো দেখেন এখানে আপনি প্রথম দিন পাচ্ছেন হচ্ছে zero point one, zero point two, zero point three, তো জিরো পয়েন্ট ফোর। আপনি এক সপ্তাহের ব্যবধানে আপনি এক সপ্তাহ চেকিং চেকিং করলে এখানে পাচ্ছেন একটা, আর এখানে ছয় দিনে পাচ্ছেন এগুলো, ঠিক আছে। তো এখানে বুস্ট অপশন আছে, আপনি যদি আপনার mining স্পিডটাকে বুস্ট করতে চান তাহলে এই বুস্ট অপশনে আসবেন। এখানে দেখেন এটা আমার একেবারে অল ডান, এটা আর মানে আমার কোনো বুস্ট নাই, এটা অল একেবারে লেভেল ম্যাক্সিমাম লেভেল করছি। এবং এখানে পরবর্তী লেভেল গেলে আমার নব্বইটা সিড টোকেন খরচ করা লাগবে, এটা ষোলোটা। তো আমি এখন আর কোনো লেভেল আপ টাপ করবো না, যেহেতু লিস্টিংটা সামনে চলে আসছে, এখন আর আমি কোনো লেভেল আপ করবো না, ঠিক আছে। তো বন্ধুরা যারা জয়েন করেন নাই খুব দ্রুত এখানে জয়েন করে নেবেন, কারণ ভিডিও জয়েনের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওই লিঙ্কে টাচ করলে আপনাকে টেলিগ্রাম গ্রুপের এইরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে। এখানে mining লিস্টটা আছে, mining seed mining হচ্ছে পাঁচ নাম্বারে এবং মিমিফাই হচ্ছে ছয় নাম্বারে। তো মিমিফাই আগামী মাসের নয় তারিখে লিস্টিং হতে যাচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। এবং মিমিফাই mining টা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে অনেক তৎপর রাখছিলাম, কারণ এই প্রজেক্টটা আপনাদেরকে বিগ একটা প্রফিট দিতে সক্ষম। ওকে, যে কারণে আমি এই প্রজেক্টটা বারবার আপনাদেরকে রিপিট করতেছি।
আর এখানে আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, যারা এখনও এই ওয়ালেটটা আপনারা খোলেন নাই, এটা হচ্ছে আপনাদের জন্য সতর্কবার্তা, এই ওয়ালেটটা অবশ্যই আপনাদেরকে খুলে নিতে হবে। এটা নিয়েও কিন্তু আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছি। যদি সম্ভব হয় খুব দ্রুত আজকে ভিডিওটা দেখার পর আপনি ওয়ালেটটা খুলে রাখবেন এবং প্রাইভেট কিটা নিজ দায়িত্বে আপনি সুরক্ষিত রাখবেন। যদি আপনি প্রাইভেট কি হারিয়ে ফেলেন সম্ভবত আপনি পেমেন্টটা নাও পেতে পারেন। ওকে, তো এতটুকুই ছিল মূল আলোচনা মিমিফাই এবং SEED mining, কারণ এই দুটোই কিন্তু দুই হাজার চব্বিশ সালে লিস্টিং হতে যাচ্ছে। ওকে, তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিই। শেষ করে দেওয়ার ছোট্ট একটা রিকোয়েস্ট জানাবো, যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রামে কিন্তু সকল প্রকার mining য়ের আপডেটগুলো শেয়ার করা হয়। ওকে, তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো আর একটা ভিডিওতে।